হুগলির রাজহাটে অবস্থিত এই মন্দিরটিকে বলা হয় আধারালয়, যার একটি আধ্যাত্মিক এবং ব্যাকরণগত অর্থ রয়েছে। আধারালয় শব্দটি দুটি শব্দের সন্ধিবিচ্ছেদ, আধার যুক্ত আলয়। আধারের অর্থ হল ভিত্তি বা আশ্রয়। আধ্যাত্মিক পরিভাষায় যা কিছু পরম সত্য বা ঈশ্বরকে ধারণ করে তাই আধার। আলয়ের অর্থ হল ঘর বা নিকেতন। অর্থাৎ আধারালয় মানে হল আশ্রয়স্থান বা পরম সত্তাকে ধারণ করার স্থান। এটি এমন একটি স্থান যেখানে মানুষ তার জাগতিক দুঃখ কষ্ট ভুলে ঈশ্বরের চরণে আশ্রয় বা আধার খুঁজে পায়।
লাহিড়ী বাবার আদর্শে উদ্বুদ্ধ মন্দির বা আশ্রমগুলোতে ধর্মীয় সংকীর্ণতা থাকে না, তাই এখানে মুসলিমদের মাজার এবং খ্রিস্টানদের গির্জাও দেখতে পাওয়া যায়।
এই মন্দিরেই আপনি ভোগপ্রসাদ গ্রহণ করতে পারেন। ভোগপ্রসাদের কুপন মূল্যই বা কত, কখন এই ভোগপ্রসাদ দেওয়া হয়, দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা এখানে এলে থাকবেনই বা কোথায়, কীভাবে এই মন্দিরে পৌঁছবেন এবং কী কী দেখবেন, সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আজকে সাতাশে ডিসেম্বর শনিবার। আজ আমি চলেছি ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই তো ভ্রমণ পিপাসু বাঙালিদের বেরিয়ে পড়ার সময়। আর সবাই মোটামুটি ব্যাগ গুছিয়ে কেউ বা দূরে দূরপাল্লার ট্রেনে, কেউ বা কাছে ঘরের কাছেই বেরিয়ে পড়েছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। সেরকমভাবে আমিও আজকের দিনে বেরিয়ে পড়লাম এই আশ্রমটি ঘুরে দেখার জন্য। তাহলে আসুন যাত্রা শুরু করা যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পান্ডুয়া স্টেশনে, আর এই পান্ডুয়া স্টেশন থেকেই পান্ডুয়া হাওড়া লোকাল ধরে চলে যাব ব্যান্ডেল। দূরত্ব খুবই কম, সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিট।
যথাসময়ে ট্রেন এসে দাঁড়ালো প্ল্যাটফর্মে। বছরের শেষ শনিবার হওয়ায় কম্পার্টমেন্ট ছিল অন্য দিনের তুলনায় বেশ ফাঁকা। ঘড়িতে আটটা আটান্ন বাজতেই ট্রেন রওনা দিল নিজের গন্তব্যে। যদিও আমার গন্তব্য ব্যান্ডেল। হাওড়া, শিয়ালদা, বর্ধমান বা কাটোয়া থেকে ব্যান্ডেল জংশন আসার জন্য বহু ট্রেন আছে।
ঘড়িতে এখন বাজে নটা আটাশ, ওই প্রায় তিরিশ মিনিট লাগলো স্টেশনে আসতে, ব্যান্ডেল স্টেশনে আসতে। এবার আমি স্টেশনের বাইরে যাব, সেখান থেকে অটো বা টোটো ধরে চলে যাব লাহিড়ী বাবার আশ্রমে।
ব্যান্ডেল স্টেশন থেকে স্টেশনের বাইরে আসার জন্য রয়েছে সাবওয়ে ও ফুট ওভার ব্রিজ। স্টেশনের বাইরেই রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড। সব টোটো বা অটোই যে লাহিড়ী বাবা আশ্রম যাচ্ছে তা কিন্তু নয়। ব্যান্ডেলে অনেক দ্রষ্টব্য স্থান আছে। সব জায়গাগুলির সাথেই অটো ও টোটোর যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো।
এই মুহূর্তে আমি ব্যান্ডেল স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে আমি অটো বা টোটো ধরে চলে যাব আশ্রমের উদ্দেশ্যে। ব্যান্ডেল স্টেশন থেকে টোটোয় করে রওনা দিলাম আশ্রমের উদ্দেশ্যে। স্টেশন থেকে টোটোয় ভাড়া পড়বে পঁচিশ টাকা। আপনি যদি টোটো রিজার্ভ করেন সেক্ষেত্রে একশো থেকে একশো কুড়ি টাকা মতো পড়ে। সবাই তো বল
বলছি সিঙ্গেল এলে আমাদের ভাড়াটা তো এক পঁচিশ টাকা করে ভাড়া, এমনি গেল ডিসেম্বর মাস থেকে পাঁচ টাকা বেড়েছে, এমনি কুড়ি টাকা করে ভাড়া ছিল। সিঙ্গেল এলে পঁচিশ টাকা ভাড়া আছে, কিন্তু কেউ তো সিঙ্গেল নিয়ে আসবে না পাঁচ কিলোমিটার, ও একজনকেই হোক মিনিমাম মিনিমাম তো একশো টাকা চার সিটের ভাড়াটা চায়। এবার চার পাঁচজন হয়ে গেলে পাঁচ পঁচিশ টাকা করেই নিয়ে চলে আসা হয়। আর যদি সব স্পট ঘোরে তাহলে আমাদের ওই মিনিমাম ওয়েজেস হচ্ছে দুশো টাকা Per head,
পার হেড। আচ্ছা,
দুশো আড়াইশো
দুশো মানে সিজনে একটু পঞ্চাশ একশো বাড়িয়েও চায় অনেকে গাড়ি, কিন্তু মিনিমাম দুশোতেও ঘুরিয়ে দেবে।
আড়াইশো ভাড়া কমা করে। আচ্ছা
দুশো টাকা মিনিমাম দিলে একটা সিঙ্গেল ম্যান, মানে পাঁচজনের যদি ও যায় পার্কিং ফার্কিং ওইটা পার্টনার মানে প্যাসেঞ্জার দিতে পারলে ভালো আমাদের হয়, অনেকে দেয় না, তাহলেও আমরা ওটা ম্যানেজ করে নিই,
পার্কিং সব নিয়ে তো
আচ্ছা
কিন্তু পাঁচ ছ দিন নিয়েই চলে টোটোটা।
আচ্ছা। আর একটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে আপনারা যে ছটা জায়গা বলছেন, কী কী জায়গা ঘোরাবেন?
বলেন। ছটা জায়গা আপনার হচ্ছে যেরকম এইখানে গায়ত্রী আশ্রম আছে, লাহিড়ী বাবা আছে, বাঁশবেড়িয়ার দিকে হংসেশ্বরী মন্দির হচ্ছে, আর ব্যান্ডেলের পুলের ওই পারে হচ্ছে আপনার ইমামবাড়ি আর ব্যান্ডেল চার্চ, আর একটা আপনার ব্যান্ডেলে রয়েছে দেবানন্দপুর শরৎচন্দ্র ভিড়।
আর একটা বিষয় জানার ছিল, কতক্ষণ লাগে ঘুরতে টোটাল আর কি মোটামুটি?
ঘুরতে মেনু দেখুন, প্যাসেঞ্জার তাড়াতাড়ি যদি বেরিয়ে যায়, তাড়াতাড়ি সব জায়গা থেকে যদি পনেরো কুড়ি মিনিট তিরিশ মিনিট করেও যদি সময় নেয়, তো ছখানা স্পট তো তিরিশ মিনিট মানে হাফ ঘন্টা নিলেও তিন ঘন্টা লেগেই যায়।
আচ্ছা, তিন ঘন্টা লাগবে।
আর তা যা ট্রাফিক ফ্রাফিক নিয়ে পাঁচ ছ ঘন্টা লেগেই যায়। দশটা এগারোটা বারোটার সময় যদি তুলি তো তিনটে চারটে বেজেই যায় প্যাসেঞ্জারকে নামাতে নামাতে।
আচ্ছা, একটু নাম্বারটা বলবেন আপনাদের?
আমার নম্বরটা হচ্ছে seven nine eight zero seven five three six double nine.
নম্বর, আপনার নম্বর?
nine double nine eight three one eight nine six five one two.
আচ্ছা, আপনি বলবেন? বলুন।
Nine six eight one eight nine six zero double one.
আচ্ছা, এখানে যে একটা পার্কিং এরিয়া দেখছি, এখানে যে টোটো বা বড় গাড়ি পার্ক করার জন্য কি চার্জেস আছে?
এমনি আমাদের এখানে বড় গাড়ির চার্জে মোটামুটি চল্লিশ টাকা করে নেয় এখানে, আর টোটো টোটো পার্কিংয়ে দশ টাকা করে নেয়।
আচ্ছা, দশ টাকা করে নয়। পনেরো মিনিট মতো যাত্রা করে আমি পৌঁছে গেলাম আধারালয় বা লাহিড়ী বাবার আশ্রমে। বর্তমানে এখানে একটা বাৎসরিক উৎসব চলছে, যার জন্য এখানে মন্দির বেশিক্ষণ খোলা থাকে। তো দশটা বেজে গেছে, চলুন আমরা মন্দিরে প্রবেশ করি।
এই মন্দিরে প্রবেশ করার কিছু বিধিনিষেধ আছে। মন্দিরে আসার পূর্বে যেগুলো আপনার অবশ্যই জেনে রাখা উচিত। ভিডিওটি পজ করে এই বিধিনিষেধগুলো একবার দেখে নিতে পারেন। মন্দির সকাল দশটায় খোলে এবং বন্ধ হয় দুপুর বারোটায়। আবার বিকেল চারটা থেকে সন্ধ্যা ছটা অবধি এই মন্দির খোলা থাকে।
মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি এবং আমি আগেই বললাম যে এখানে একটা বাৎসরিক উৎসব চলছে, তারই একটা অনুষ্ঠান সূচি এখানে দেওয়া রয়েছে। আর খুব সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে, হয়তো রাত্রিবেলা এটা জ্বলবে। আর দুপাশে রয়েছে দুটো হস্তি, খুব ভালো করে সাজানো রয়েছে। দেখুন রয়েছে একটি মহাদেবের মূর্তি এবং সামনে একটি ফোয়ারা। জয় ভোলেনাথ। দেখুন কতগুলো রাজহাঁস এই জায়গাটা শোভাবর্ধন করছে। অসাধারণ লাগছে চারিদিকটা। যেহেতু শীতকাল, চারিদিকে গোলাপ ফুটে রয়েছে। দেখুন কত সুন্দর বাগান, মন্দিরে ঢোকার শুরুতেই দেখতে পাবেন। লাহিড়ী বাবার মন্দিরে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম দুর্গার প্রতিমূর্তি। চারজন বাহক দুর্গাকে বহন করে নিয়ে চলেছে। সামনে সুন্দর একটি ময়ূর তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে বানানো হয়েছে এই ময়ূরটি। দুর্গা মন্দির দর্শন করার পরে আমরা চলে যাব এখানকার এক জগদ্ধাত্রী মন্দির দেখার জন্য। সামনে রয়েছে একটি জগদ্ধাত্রী মায়ের মন্দির, চলুন আমরা সেটা দর্শন করি। ভোগ প্রসাদের যে কুপন সেটা কেটে নিয়েছি এবং এর জন্য আমাকে দিতে হয়েছে আশি টাকা। আমাকে এরকম একটি টোকেন দেওয়া হয়েছে। আর এখানে ভোগ প্রসাদের যে কুপন সেটা দেওয়া শুরু হয় দশটা থেকে বারোটা অবধি এবং এখানে ভোগ প্রসাদ প্রদান শুরু হয় এগারোটা থেকে। তাহলে চলুন আমরা বাকি জায়গাগুলো ঘুরে দেখি। মন্দিরের মধ্যে রয়েছে এমন সুন্দর একটি পার্ক, যেখানে ছোটদের পাশাপাশি বড়রাও নিজেদের মতো সময় কাটাচ্ছে। খুব সুন্দর, সমস্ত কিছু দিক দিয়ে জায়গাটা অত্যন্ত সুন্দর। দেখুন এখানে একটা স্কাল্পচার করা আছে, যেখানে একটা শিশু তার শিশুকে তার মা আদর করছে। অসাধারণ লাগছে চারিদিক। এই মুহূর্তে আমরা দেখছি এখানকার উপাসনা ঘর, কত সুন্দর মূর্তি রয়েছে সামনে।
যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী আঠেরোশো আঠাশ সালে তিরিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ঘূর্ণি গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পড়াশোনা শেষ করে ব্রিটিশ সরকারের সামরিক অর্থ বিভাগে হিসেবরক্ষকের চাকরি করেন। তার স্ত্রী ও সন্তান ছিল। তিনি প্রমাণ করেছিলেন যে অফিসের কাজ, সংসারের সমস্ত দায়িত্ব পালন করেও একজন মানুষ যোগসাধনার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে। তিনি বলতেন, সংসার হলো একটি কর্মক্ষেত্র, এখানে নিজের কর্তব্য পালন করাও এক ধরনের সাধনা।
সামনে এখানে আপনাকে জুতো জমা দিয়ে পৌঁছতে হবে মন্দিরে। এখানে জুতো জমা রাখার মূল্য দু টাকা। মন্দিরে ঢোকার পূর্বেই রয়েছে মহাভারতের এক অপরূপ দৃশ্য, যেখানে দেখতে পাচ্ছি আমরা অর্জুনের রথ এবং কৃষ্ণ সারথি। কি অসাধারণ লাগছে চারিদিক, সমস্ত কিছু, সমস্ত যে মূর্তিগুলো এত সুন্দর দক্ষভাবে বানানো, অসাধারণ লাগছে। আমরা মন্দিরে প্রবেশ করছি। এই হচ্ছে মূল মন্দির। আর মন্দিরে ঢোকার সামনেই আপনি পেয়ে যাবেন এখানে ধূপ মোমবাতি, এখানে কিনতে পাওয়া যায়।
মোমবাতি পুজো দেওয়া যায় দশ টাকা।
কত করে দাম? দশ টাকা।
মন্দিরে পুজো দেওয়ার জন্যে ধূপকাঠি মোমবাতি
আচ্ছা, দশ টাকা তো।
পাঁচ টাকার ধূপ, পাঁচ টাকার বাতি।
মোমবাতি সংগ্রহ করে এবার আমি প্রবেশ করছি মূল মন্দিরে।
মন্দিরে পুজো দেওয়ার জন্য।
কি অপরূপ এই মন্দিরটা! একটি জলাশয়ের ওপরে এই সুন্দর মন্দিরটি স্থাপিত হয়েছে।
শ্বেতশুভ্র এই মন্দিরটির স্থাপত্যে রাজস্থানী ও দক্ষিণ ভারতীয় শৈলীর মিশ্রণ দেখা যায়, যা এটিকে এক অসাধারণ রূপ দিয়েছে। আধারালয় মন্দিরটির স্থাপত্যের সবচেয়ে বিস্ময়কর ও অনন্য বৈশিষ্ট্য হল যে এটি মানুষের দেহের বা মানবদেহের গঠনের প্রতীক হিসেবে তৈরি করা হয়েছে। ভক্তরা যখন এই মন্দিরে প্রবেশ করেন, তখন তা প্রতীকীভাবে নিজের অন্তরাত্মায় প্রবেশ করার সমান।
মন্দিরের দুই পাশে রয়েছে দুটি মন্দির। আসুন আমরা সেই মন্দিরগুলিকে আগে দেখি, তারপর আমরা মূল মন্দিরে প্রবেশ করব। মন্দিরে রয়েছে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা। কি অসাধারণ, অদ্ভুত সুন্দর। আর রয়েছে হনুমানজি।
আসুন আমরা এবার আরও একটি যে মন্দির আছে সেটি দর্শন করি, তারপর মূল মন্দিরে প্রবেশ করব।
এই মন্দিরে বিরাজ করছেন মা কালী, সিংহবাহিনী দেবী দুর্গা এবং শ্রীকৃষ্ণ। পাশের জলাশয়ে দেখতে পেলাম একটি কচ্ছপ। কচ্ছপ বা কূর্ম হল বিষ্ণুর দশ অবতারের দ্বিতীয় অবতার।
শীতকাল মানেই বাঙালিদের ভ্রমণের সময়, আর কলকাতার থেকে মাত্র এক ঘন্টা দূরে যদি এমন একটা সুন্দর জায়গা থাকে, সেখানে তো দর্শনার্থীর ভিড় হবেই। দেখুন কত মানুষ এসেছে এই লাহিড়ী বাবার আশ্রমের সুন্দর মন্দিরটি দেখার জন্য। দুটি মন্দির দর্শন করে এবার আমি মূল মন্দিরে প্রবেশ করব। আর মূল মন্দিরে এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো ভেতরে কী কী দেখলাম সব কিছুই আপনাদের বেরিয়ে এসে জানাচ্ছি। মন্দিরের গর্ভগৃহ দর্শন করলাম। এখানে রয়েছে লাহিড়ী বাবার একটি মূর্তি, রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং রয়েছে একটি শিবলিঙ্গ। ভেতরটা খুব সুন্দর। যেহেতু ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই তাই দেখাতে পারলাম না, আপনারা এলে অবশ্যই দেখবেন। তাহলে চলুন বাকি যে জায়গাগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি।
পুরো মন্দির চত্বরটাই সবুজ গাছে ঘেরা। এমনই এক গাছের নিচে দেখলাম গৌতম বুদ্ধের ধ্যানমগ্ন মূর্তি। চারপাশের প্রাকৃতিক নিস্তব্ধতা আর বুদ্ধের এই শান্ত রূপ আপনার মনকে প্রশান্ত করে তুলবে। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই যেন এক টুকরো মেলা বসেছে। কি নেই সেখানে! সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি থেকে শুরু করে ঘর সাজানোর শৌখিন দ্রব্য চোখে পড়ল। বাৎসরিক উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বেশ কিছু স্টল চোখে পড়ল। বইয়ের স্টল থেকে শুরু করে নিরামিষ খাবারের বেশ কিছু স্টল দেখলাম সেখানে।
এই মুহূর্তে আমরা রয়েছি এই আশ্রমের অতিথি নিবাসের সামনে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে এসে ঘর বুকিং করে থাকতে পারেন। এখানকার চার্জেস হচ্ছে বারোশো টাকা দুইজন এবং একসঙ্গে একটি বাচ্চা সহ বারোশো টাকা, এবং থাকা প্লাস এবং খাওয়া, থাকার সঙ্গে খাওয়ার সুবিধাও এখানে পাওয়া যাবে ওই বারোশো টাকার মধ্যেই। এবং এখানে বুকিং করার সময় বা এখানে এলে সচিত্র পরিচয়পত্র অবশ্যই আনতে। এই ঘরগুলি বুকিং করার জন্য আপনারা কোন নাম্বারে ফোন করবেন সেই ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবং এই ফোন নাম্বারে ফোন করে আপনি ঘর বুকিংয়ের পাশাপাশি মানে অগ্রিম ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু কুপনের কথা বলে রাখতে পারেন। আশ্রমের মধ্যেই রয়েছে একটি বড় খাঁচা, সেখানে রয়েছে দেশি বিদেশি কত রকমের পাখি। লাহিড়ী বাবার আদর্শে উদ্বুদ্ধ মন্দির বা আশ্রমগুলোতে ধর্মীয় সংকীর্ণতা থাকে না, তাই এখানে মুসলিমদের মাজার এবং খ্রিস্টানদের গির্জাও দেখতে পাওয়া যায়। সমস্ত ধর্মের মানুষ এখানে আসে এবং সমস্ত ধর্মের মানুষের মধ্যে একটা মেলবন্ধন খুঁজে পাওয়া যায়। তো এই মুহূর্তে আমরা দেখছি মুসলিমদের সেই মাজার এবং রয়েছে খ্রিস্টানদের একটি গির্জা। চারিদিকে সবুজের সমারোহ, সেই সঙ্গে পাখির কূজন এই পরিবেশটাকে অত্যন্ত সুন্দর করে তুলেছে। ময়ূরপঙ্খীতে শ্রী রাধাকৃষ্ণর একটা স্কাল্পচার করা আছে এখানে। চারিদিকে একটা ছোট মতো ছোট পাথর দিয়ে পরীক্ষা টাইপের করা। এবার আমরা দর্শন করব স্বয়ং মহাদেবকে। এই গুহার মধ্যেই অবস্থান করছেন মহাদেব।
মন্দির প্রদক্ষিণ করা একটি গুরুত্বপূর্ণ রীতি। আমাদের জীবনে আমরা অনেক সময় লক্ষ্যভ্রষ্ট হই। মন্দির প্রদক্ষিণের অর্থ হল ঈশ্বর আমাদের জীবনের কেন্দ্রবিন্দু, তিনি আমাদের মাঝখানে থাকবেন এবং আমরা তাকে ঘিরে আমাদের জীবন পরিচালনা করব। এটি মনের একাগ্রতা বাড়াতে সাহায্য করে।
খুব সুন্দরভাবে পুরো মন্দিরটা ঘুরলাম। একটাই কথা বলবো, যখন আসবেন হাতে সময় নিয়ে আসবেন, কারণ লাহিড়ী বাবা আশ্রমের মধ্যে দেখার মতো অনেক কিছু আছে। হাতে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা নিয়ে এলে আপনারা খুব ভালোভাবে সব কিছু দেখতে পারবেন। এরপর আমি সোজা চলে যাব ভোগ প্রসাদ গ্রহণ করার যে কক্ষ সেই দিকে, সেখানে গিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করব।
মন্দিরের আধ্যাত্মিকতার মাঝে এক টুকরো শৈল্পিক ছোঁয়া। দেখুন, দুজন ক্ষুদে শিল্পী কত নিপুণ হাতে গাছের গায়ে রং তুলে দিয়ে ছবি আঁকছে। ওদের এই সৃজনশীলতা যেন এই শান্ত পরিবেশকে আরও রঙিন ও আনন্দময় করে তুলছে। প্রকৃতির মাঝেই চলছে ওদের শিল্পচর্চা।
এটি ভোগ বন্টন কেন্দ্র, এখানেই ভোগ প্রসাদ প্রদান করা হবে। আর সামনেই রয়েছে কলের ব্যবস্থা, এখানে হাত ধুয়ে আপনারা কুপনটা দেখিয়ে ভোগ প্রসাদ সংগ্রহ করতে পারেন। কিন্তু কুপনটা নেবেন,
ভোগপ্রসাদে ছিল ভাত, ডাল, দুই রকমের সুস্বাদু তরকারি, পাঁপড়, চাটনি এবং সবশেষে মিষ্টিমুখের জন্য পরমান্ন বা পায়েস। আশ্রমের এই অমৃত সমান প্রসাদ খেয়ে মন আর পেট দুটোই ভরে গেল। বলা হয় প্রসাদে ঈশ্বরের আশীর্বাদ থাকে, তাই এর স্বাদ অন্য যে কোনো খাবারের তুলনায় অনেক বেশি মনে হয়।
এর ঠিক পাশেই রয়েছে পিকনিক স্পট। আপনারা যারা পিকনিক করতে যাচ্ছেন এই শীতকালে, তারা এখানে এসে পিকনিক করতে পারেন। দেখুন অনেকে এসেছে এখানে বনভোজনের আনন্দ নেওয়ার জন্য শীতকালে। খুব সুন্দরভাবে কাটালাম একটা দিন। সমগ্র মন্দির চত্বর ঘুরে দেখলাম, সেই সঙ্গে এখানকার সুস্বাদু ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এই মুহূর্তে আমি আশ্রমের বাইরে চলে এসেছি। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।